বক্তবলী আলীরটেক গোপনগরের, বিশেষ করে এ এলাকার যারা প্রবাসী জীবন যাপন করছেন, যারা কষ্ট করে এই দেশে তারা কিছু টাকা উপার্জন করে পাঠান, কিছু জমি কিনেন, কিছু বাড়ি করেন, অথচ তাদের সেই টাকার পয়সার উপার্জনের নিশ্চয়তা থাকে না। আমি আপনাদেরকে শুধু বলতে চাই, আমার কোনো বাহিনী নাই, আমি সন্ত্রাস চাঁদাবাজিকে কখনো প্রশ্রয় দেই নাই, কখনো প্রশ্রয় দিব না। আপনারা আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহর রহমতে আপনাদের সব সহযোগিতায় সবাইকে নিয়েই এই দেশের উন্নয়ন করব। আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন। আমার পাশে সব বিএনপির নেতৃবৃন্দরা দাঁড়িয়ে আছেন, আমি তাদেরকে শুভেচ্ছা জানাই, কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই বক্তবলীবাসীকে, যারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন, স্বাগত জানিয়েছেন। আমি বক্তবলীবাসীর প্রতি চিরকৃতজ্ঞ। আজকের এই দিনে সর্বপ্রথম আমি আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আমরা সবাই দোয়া করি, বক্তবলীবাসী দোয়া করে, আমাদের নেতাকর্মী সহ সারা বাংলাদেশের 18 কোটি মানুষ দোয়া করে আমাদের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। ভাইরা আমার, বক্তবলীবাসী আমাকে এত ভালোবাসেন, তার প্রমাণ হলো আপনাদের এই উপস্থিতি। আমি আপনাদেরকে দু একটি কথা বলতে চাই। আপনারা আমাকে চিনেন, পারিবারিকভাবে আমাকে চিনেন, আমরা এই এলাকার সন্তান। আপনারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছেন যে এ দেশে আপনাদের এলাকার তথা নারায়ণগঞ্জ 4 আসনের সার্বিক উন্নতি সফল হোক। বিগত 15 বৎসর আমরা কেউ ভোট দিতে পারি নাই। এবার আমরা আশা করি যে ইনশাল্লাহ আমরা সবাই ভোট দিতে পারবো। যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। এই যে স্লোগানটা, এটা দীর্ঘ 15 বৎসর আমরা কেউ লালন করতে পারিনি। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, আপনারা কি চান? আপনারা চান, আমরা চাই, সেটা হলো যে দেশের মানুষ শান্তিতে ঘুমাবে, কোনো সন্ত্রাস হবে না, চাঁদাবাজি হবে না, মাদক ব্যবসা হবে না, ভূমিদস্যুতা হবে না, মানুষ শান্তিতে বসবাস করবে। এটাই তো আমাদের প্রত্যাশা। আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই ভাই, পূর্বে কে কি করেছে আমি সেই সমালোচনা করব না, কারো বিরুদ্ধেই কোনো কথা আমি বলবো না। সেটা আপনারা ভোটের মাধ্যমেই তাদের জবাব আপনারা দিয়ে দিবেন ইনশাআল্লাহ।